বায়জিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির ঘটনা আপনারা অনেকেই জানেন, যিনি মায়ের দোয়া সারা রাত মা জননী অসুস্থ ছিলেন, ছোট মানুষ গো, মা জননী পানি চেয়েছিল, রাত্রি বেলা ঘরের মধ্যে তালাশ করে পানি পেল না। এই বায়জিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি সেই রাত্রি বেলায় বহু জঙ্গল থেকে ওই নদী থেকে পানি আনিয়া ঘরের মধ্যে নিয়ে আসলেন, আর মায়ের শিয়রের মধ্যে সারা রাত দাঁড়ায়া রইলেন। সকাল বেলায় মা জননী ঘুম থেকে উঠিয়া বলে, সন্তান রে পানি নিয়ে কেন দাঁড়ায় রইলা? বলে, মা তুমি তো অসুস্থ, রাত্রি বেলায় পানি চেয়েছিলাম, পানি তো নাই, এই জন্য আমি সেই নদী থেকে রাত্রি বেলায় যাইয়া পানি এনে তোমার শিওরে দাঁড়াইলাম। মা জননী খুশি হয়ে গেল। সকাল বেলা দুইটা হাত উঠায় দোয়া করে, আল্লাহ তুমি আমার বাইজিদকে ওলি হিসেবে কবুল করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য পারে ভাইরা, এই পৃথিবীর জমিনে যারা ওলি হয়েছে, যারা নেককার হয়েছে, আল্লাহওয়ালা হয়েছে, প্রতিটি মানুষের পিছনে কারো না কারো দোয়া আছে, ঠিক না? কথা বলেন আছে? জেনে এক কথা হলো, যিনি স্বাবলম্বী হয়েছেন, লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছেন, তার পিছনে কাউকে কারো না কারো দোয়া আছে, ঠিক না? কারো নেককার মানুষের দোয়া আছে, হয়তো মা মা বাবার দোয়া আছে। এই কারণে আল্লাহ পাক একজনকে এক এক কথা হলো এক এক জায়গার মধ্যেই উচ্চ স্থানে নিয়ে বসায়। জোরে বলুন সুবহানাল্লাহ।